N F railway employees union Siliguri junction শাখার সাতাশতম দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল শনিবার। এদিন দ্বিবার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়। একই সঙ্গে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন এবং একটি মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এর পাশাপাশি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল হিমাচল কলোনির এনএফ রেলওয়ে এমপ্লয়িজ ইউনিয়ন অফিসে। এই মহতি উদ্যোগে একশো কুড়ি ইউনিট রক্ত সংগ্রহ করে তরাই ব্লাড ব্যাংকে পাঠানো হয়। সাধারণ সভায় পুরনো কমিটি ভেঙে নতুন কমিটিও গঠন করা হয় এদিন। এছাড়াও আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয় সঙ্গীত এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনার মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনডিআরএম অজয় কুমার, মনীন্দ্র সাইকিয়া, সুলভ বিস্তা, অনিল উপাধ্যায়, রজনীশ কুমার, আবিরা পোদ্দার সহ অন্যান্যরা।
আজকের আটের মার্চ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, আমরা এই ওকেশনে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি। তার সাথে আজকে আমাদের biennial general meeting Siliguri junction ব্রাঞ্চের, তার সাথে আমাদের আরও একটা প্রোগ্রাম আছে। ওই প্রোগ্রামটা আর আধ ঘন্টা পরে ওটা চলাকালীন শুরু হবে। তো তিনটা প্রোগ্রাম আমরা আজকে একসাথে আয়োজিত করেছি। তো আমরা আশা করি এই প্রোগ্রামটা ভালোভাবে সুস্থভাবে হবে। আজকের প্রোগ্রামে আমাদের মাননীয় জেনারেল সেক্রেটারি শ্রী মুনীন্দ্র সাইকিয়াজি, জয়েন্ট জেনারেল সেক্রেটারি দিগন্ত বড়ুয়া মহাশয়, তার সাথে কাটিহার ডিভিশনের divisional secretary Rajnish Kumarji, divisional president Anil Upadhyayji উপস্থিত আছেন।
আজ ইন্টারন্যাশনাল উমেন্স ডে, আজকে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস। আজকের দিনটাকে আমরা পালন করি, যদিও প্রতিদিনই আমাদের নারী দিবস, কারণ এখন মেয়েরা অনেক এগিয়ে আছে। তো আজকের দিনে থেকে একটা বিশেষ দিনে আমরা সকলে একত্রিত হয়েছি যে সকলে একসাথে এই এই দিনটাকে উদযাপন করব। সেই জন্য আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করা করা হয়েছে। সেখানে আমরা নারী পুরুষ সকলে ব্লাড দেব, কারণ ব্লাড একটা ভীষণ ভাইটাল জিনিস। এটা এটা মানে এক এক ফোঁটা রক্তর অনেক দাম। সেই জন্য আজকে এই প্রোগ্রামটা আমরা অনুষ্ঠিত করতে চলেছি যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সঙ্গে উদ্বোধনী সঙ্গীত হবে, নাচ হবে। আমাদের জেনারেল সেক্রেটারি মুনীন্দ্র শইকিয়াজি এসছেন, ওনার উনি ওনার উপস্থিতিতে আমাদের এগুলো হবে। আজকে আমাদের বিজিএম হবে, মানে একটা কমিটি তৈরি হয় আমাদের দু বছর পর পর, সেটা হবে। হুম, এইভাবে করে আজকে দিনটাকে আমরা উদযাপন করব সকলে একসাথে খুব আনন্দে আমরা আজকের দিনটাকে উদযাপন করবো বলে চিন্তা করে রেখেছি এবং তাই করছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।